হাই বন্ধুরা, এখন আমি গরুর দুধ দুইতে যাব বাবার সাথে। এই যে আমি এখন দুধ ধোয়া বালতি নিয়ে রস নিয়ে যাব। এখন বাবার সঙ্গে যাব আমি এখন গরুর দুধ দোয়াতে। চলো গরুর কাছে যাই। এই যে চলে আসছি আমরা। আমি গরুকে ঘাস খাওয়াবো আর আব্বু গরুর দুধ দুইবে, নইলে গরুটি রাগ হয়ে যাবে, দুধ দিতে দিবে না। এই যে আমি ঘাস খাওয়াচ্ছি গরুকে, আব্বু গরুর দুধ দুইতেছে। এই গরুটি রাগ হয়ে গেছে, তাড়াতাড়ি খাওয়াই। এই যে খাওয়াইলাম, গরু শান্ত হয়ে গেছে। গরুটি রাগ হয়ে গেছে, তাড়াতাড়ি খাওয়াই। এই যে গরুটি লাল হয়ে গেল, এখনই খাওয়াতে হবে। এই খাওয়াইলাম, গরুটি শান্ত হয়ে গেল। আমাদের দুধ দোয়ানো মনে হয় কাছাকাছি, শেষের কাছাকাছি। এই শেষ হয়ে গেছে, আব্বু চলে যাচ্ছে। হ্যাঁ।